আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলে আসলাম হচ্ছে একটা টু পিসের ভিডিও নিয়ে। এখানে হচ্ছে একটা ওড়না, এই ওড়নাটার হচ্ছে আমি ড্রয়িং ভিডিও এবং একটুখানি সেলাই করে দেখিয়ে দিছিলাম, মানে একটা ফুল সেলাই করে দেখিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে পুরোটা করার পরে দেখাচ্ছি, একটু দেখেন কি পরিমাণ হচ্ছে সেলাই ফিনিশিংটা কতটা নিখুঁত হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু সেলাই ফিনিশিংটা। তো এটা হচ্ছে প্রায় কটনের মতোই হচ্ছে একটা ওড়না। ওড়নাটা খুবই সুন্দর এবং হচ্ছে অনেক বড়, 5.5 হাত বা 6 হাতের মতো ওড়নাটা, যেমন বহর তেমন হচ্ছে লম্বা। তো ওড়নাটা পুরো ওড়না জুড়ে কি সুন্দর করে ছিটা ছিটা হচ্ছে ফুল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং এই হচ্ছে এই ওড়নার যে কামিজটা ওয়ান পিস, এটা করেছি হচ্ছে দুবাই চেরি কাপড়ে। এখানে মনে হচ্ছে কুচকে আছে, আসলে এই দুবাই চেরি কাপড়টা এত সফট, কাপড়টা ফেলানোর সাথে সাথে মনে হচ্ছে এদিক দিয়ে মানে কুচকে আছে, ওই দিক দিয়ে কুচকে আছে, এমন মনে হয়। এটা যখন পরা হয় তখন কিন্তু একদম সুন্দর মতন থাকে, কিন্তু যখনই হচ্ছে মানে নিচে রাখা হয় তখন এরকম মনে হয়। কাজের ফিনিশিংটা যদি একটু কাছ থেকে দেখেন কি পরিমাণ হচ্ছে নিখুঁত হয়েছে প্রত্যেকটা সেলাই এবং কাজ। দুবাই চেরি কাপড়ের উপরও সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে এটার আমি ড্রয়িং ভিডিওটা দেইনি, কারণ ওই এইটার সাথে একটা কম্বো সেট আছে, তার পাঞ্জাবি আছে, পাঞ্জাবির ড্রয়িং ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবং ওড়নাতে যে সেলাইটা দিয়েছি সেম সেলাই। তারপরেও যদি আপনারা সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এইটার সাথে একটা বেবিরও হচ্ছে কাপ্তান আছে, সেটা আমি সেলাই করে দেখাবো। জাস্ট একটু সেলাইয়ের ফিনিশিংটা যদি দেখেন, আসলে বাজারে কিন্তু হাতের কাজের অনেক অনেক পণ্য পাওয়া যায়, কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আসলে হাতের কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত হয়েছে আর কাজটা কত ইউনিক। আমার এই কাজটা কিন্তু সম্পূর্ণই হচ্ছে ইউনিক এবং কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী হচ্ছে করা।